হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে এই যে ষড়গোস্বামীপাদ আছেন, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এই যে মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত যে রঘুনাথ দাস, আমরা জগতে এরকম অনেক ভক্ত আছি, শুধু আমরা ভক্ত বলেই আমরা দাবি করি। এই ভক্তের মধ্যে বিশুদ্ধ ভক্ত, বিশুদ্ধ ভক্তি কিভাবে যে উৎপন্ন হয় বা এই বিশুদ্ধ ভক্তির লক্ষণগুলো কি, তা আমরা যদি একটু নিখুঁতভাবে দেখার শোনার চেষ্টা করি, তাহলে বোধহয় আমাদের ভিতরের ভক্তিগুলো এই রকম বিশুদ্ধ ভক্তি, আমাদের আচরণগুলো বিশুদ্ধ হয়ে যাবে। যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা অনেক সময় অতিরিক্ত সুখ, অতিরিক্ত ভোগবাসনা, আকাঙ্ক্ষায় আমরা শুধু বাইরের দিকটা অনেক উজ্জ্বল করি, কিন্তু ভেতরের দিকটা আমরা তাকিয়ে দেখি না যে আমাদের সেই শুদ্ধ ভক্তি তৈরি ভিতরে হচ্ছে কি হচ্ছে না। আমরা রঘুনাথ দাসের, আমরা এক সময় যদি ভালো খেতে না পারি, কেউ যদি আমাদের ভালো না খাওয়ায়, তাহলে আমরা অনেকের বদনাম গাই বা অসন্তুষ্ট থাকি। কিন্তু আমরা যদি সেই রঘুনাথ দাসের জীবনী বা তার এই যে গৌর প্রেম, এই যে রাধাকৃষ্ণ প্রেম, তিনি যে কিভাবে নিজে আস্বাদন করতেন বা তিনি সুখ পেতেন বা তার বৈরাগ্যকে তিনি সচ্ছলভাবে ধারণ করে রাখতেন, এটা যদি আমরা দেখি বা শোনার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় আমাদেরও ভক্তিগুলো এইরকম শুদ্ধ ধীরে ধীরে হবে। একদিনে হয়তো গাছের আগায় ওঠা হবে না, কিন্তু ধীরে ধীরে কোনো না কোনো দিন, কোনো না কোনো জন্মে, হয়তো কোটি কোটি জন্ম লাগলেও আমরা ঠিক একটা জায়গায় গিয়ে পৌঁছতে পারব। এই রকম বিশুদ্ধ ভক্তি হয়তো আমাদের তৈরি হয়ে যাবে। রঘুনাথ দাস কি করলেন দেখেন, ইনি যে নিজে কিভাবে আচরণ করলেন। তো চৈতন্য চরিতামৃতে অন্তলীলায় একটা দৃষ্টান্ত আছে শাস্ত্রে, কি প্রসাদ ভাত পসারিয়া যত না বিকায়, দুই তিন দিন হইলে ভাত সরি যায়। সিংহদ্বারে গাবি আগে সেই ভাত ডারে, সরাগন্ধে তৈলঙ্গ গাই খাইতে না পারে। সেই ভাত রঘুনাথ রাত্রে ঘরে আনি, ভাত পাখালিয়া ফেলে দিয়া বহু পানি। ভিতরের দৃঢ় যেই মাঝি ভাত পায়, লোন দিয়া মাখি সেই সব ভাত খায়। এবার দেখুন কোথাকার প্রসাদ, এই যে শ্রীক্ষেত্রের প্রসাদ, দুই তিন দিনের প্রসাদ যেটা নষ্ট হয়ে যায়, বাসি হয়ে গেল, সরা গন্ধ বের হয়ে গেল, সেই সমস্ত প্রসাদ কি করলেন? ড্রেনে নিয়ে গিয়ে ফেললেন, একটা ফাঁকা জায়গায় ফেললেন, সেখানে পচা গন্ধ। এবার সেটা গাভীকে দিলেও পর্যন্ত, সেখানকার যে গরুগুলো থাকে গাভীকে দিলেও সেও গ্রহণ করে না, এতটা গন্ধ। তাহলে এই রঘুনাথ কি করতেন? রাত্রিবেলা সেই প্রসাদ তিনি তুলে নিয়ে এসে ঘরে ভালো করে ধুয়ে সেই ভাতের উপরের অংশটা কিন্তু পড়ে যেত, ফেলে দিয়ে ভেতরের যে কণা অংশটা থাকতো সেটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে সেটা প্রসাদ ভাবনায় তিনি গ্রহণ করতেন। তাহলে ইনি যদি এত নিকৃষ্টভাবে ভগবানের যে এই যে প্রসাদ, ইনি যে কিভাবে ভগবানের প্রসাদ গ্রহণ করলেন, এটা করা তার কি কোনো প্রয়োজন ছিল? ছিল না। কিন্তু তিনি তার বৈরাগ্যকে সঠিক জায়গায় রাখার জন্য তিনি ভজন দ্বারে দেখিয়ে দিলেন যে বৈরাগ্য কিভাবে থাকবেন। তিনি একটা সেই জমিদার রাজপুত্র, এত সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তিনি কিন্তু সেইভাবে ভজন করেনি। তিনি কখনো সুখ এইভাবে আস্বাদন করেনি। হ্যাঁ, শরীর ধারণ করার জন্য যতটুকু তার প্রয়োজন ছিল ততটুকুই সেবা করত। আমরা অনেকের আদর অভ্যর্থনা আকাঙ্ক্ষা করি, কিন্তু রঘুনাথ দাস সেটাও কিন্তু প্রমাণ করিয়ে দেখিয়েছে। আগে সিংহদ্বারে বসে সেখানে প্রসাদ মাখত, কিন্তু শেষে এই খবরটা যখন গোবিন্দ দিল মহাপ্রভুকে, তারপরে রঘুনাথ দাসের ভেতরে কি হলো যে না, সিংহদ্বার ছেড়ে দিয়ে তিনি কোথায় গিয়ে প্রসাদ মাগলেন? তিনি কিন্তু ছত্রে গিয়ে প্রসাদ মাগলেন। কেন ছত্রে গেলেন? সিংহদ্বারে হয়তো দেখা গেল কেউ ভিতর থেকে আসতেছে, আমাদের মনে কি জাগবে, এই তো আসতেছে, হয়তো প্রসাদ দেবে। হয়তো প্রসাদ দিল না, সে পাশ কেটে বেরিয়ে গেল। আবার হয়তো কেউ আসতেছে, মনে ভাবনা হবে না এই উনি তো চলে গেল, আর কেউ হয়তো আসবে আমাকে প্রসাদ দেবে। এই যে আমাদের সবসময় একটা আকাঙ্ক্ষা, চিন্তা ভাবনা, এই ধরনের আমাদের বৈরাগ্যতার ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের ভজনের বাধা হিসাবে অনেক কিছু এসে যায়। তা রঘুনাথ দাস মনে মনে চিন্তা করলেন, এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি আমি সেই প্রসাদের ভাবনা করি, চিন্তা করি যে কেউ দেবে, কখন দেবে, কিভাবে খাবো, কখন খাবো, এই ধরনের ভাবনা যদি উনি প্রতিনিয়তই করতে থাকে, তাহলে কৃষ্ণ ভাবনা তিনি কখন ভাববেন, কখন তিনি ভগবানের চিন্তা করবেন? এই জন্য তিনি ওই জায়গাটাকে পরিত্যাগ করলেন যে না, এমন একটা জায়গায় আমি থাকব যেখানে প্রসাদ আমি পাব, কিন্তু সেখানে সেখানে সেখানকার জায়গাটা থাকবে একদম নির্জন, সেখানে না থাকবে কোনো আন কথা, সেখানে না থাকবে আমার কোনো বিষয়ের ভাবনা, সেখানে থাকবে না কোনো আমার চাওয়া পাওয়া। এমন একটা জায়গায় আমি থাকব যাতে আমার ভজনের কোনো ক্ষতি না হয়, কৃষ্ণ নামের প্রতি যেন আমার কোনো ক্ষতি না হয়। তাহলে ভাবনাটা দেখুন, আমরা কৃষ্ণ নাম করছি ঠিক আছে, কিন্তু যে কলহের মধ্যে আমরা কৃষ্ণ নাম করি, কিন্তু সেই কৃষ্ণ নাম আমাদের ভিতরে সেটা কাজ করে না। আমরা বিভিন্ন কলহ, বিভিন্ন কথা, বিভিন্ন ভালোবাসা, মানে বিভিন্ন ধরনের যে গ্রাম্য কথা, এর ভিতরে আমরা কৃষ্ণ নাম করছি, তাতে কৃষ্ণ নামে কোনো অনুরাগ হয় না, কৃষ্ণ নামে কোনো প্রেম হয় না। শুধু মুখে বলারটা আমরা বলি, কিন্তু তার মনে অর্থ মানে অর্থ কিছু বুঝি না, বা সেই কৃষ্ণ প্রেমের কোনো বীজ অঙ্কুরিত আমাদের ভিতরে হয় না। এই জন্য কৃষ্ণ নাম করতে হলে সেই তার চিত্তটা, তার অন্তরটা যদি ভগবানের প্রতি না কাঁদে বা তার নামের প্রতি যদি সে অনুরাগ না হয়, তাহলে সেই কৃষ্ণ প্রেমশ্রু কখনো তার আসতে পারে না।
ভগবানের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি প্রেম, এটা সবার হয় না। আমরা অনেক কিছু লোক দেখানো করি, কিন্তু লোক দেখানো সংখ্যা অনেক বেশি, কিন্তু ভগবানকে ভালোবাসার মানুষ সহজে পাওয়া খুব কঠিন। আছে জগতে, না থাকার কিছু নেই, অনেক আছে। তারা হয়তো এই রঘুনাথ দাসের মতো যদি একাগ্র চিত্তে এইভাবে যদি একটু চিন্তা ভাবনা করে তারা ভজন করে, তাহলে ভগবানের তারা অন্তরঙ্গ পার্ষদ হিসেবে, তারা অনুরাগী ভক্ত হিসাবে, তারা ব্রজের ভক্ত হিসেবে তারা পরিগণিত হয়। তা আমরা তর্কে কখনো যাব না, আমরা কখনো কারোর সঙ্গে লড়াই করতে যাব না। শুধু ভগবানের এই বিশুদ্ধ প্রেম ভক্তিগুলো কিভাবে আমাদের মানব জীবনে আমরা এই চলতে চলতে পেতে পারি বা আমাদের পথটা এগিয়ে নিয়ে যেতে পারি, এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব। জগতে ভালো আছে, মন্দ আছে, কেউ করবে কেউ করবে না, এগুলো তাল মিলিয়ে চললে হবে না। কে করে না করে সেটা বড় কথা নয়। আমাদের চেষ্টা করতে হবে যাতে বিশুদ্ধভাবে মানুষ কৃষ্ণ নাম করতে পারে, সেই বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। কৃষ্ণ নাম কিভাবে আমাদের গাওয়া দরকার বা আচরণটা কিভাবে করা দরকার। একটা বৈরাগ্য তার ভিতরে যদি কখনো কামনা বাসনা লোভ জেগে যায়, যদি তার ভিতরে তার ইন্দ্রিয় তৃপ্তির ভাবনা জেগে যায়, তাহলে সে কখনো বিশুদ্ধভাবে কৃষ্ণ ভজন করতে পারে না। এই দোষগুলো, এই ত্রুটিগুলো, এগুলো ছাড়িয়ে দিতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে। কেন? এই উপশাখাগুলোকে যদি আমরা ছেদন করতে না পারি, তাহলে মূল শাখা কখনো ভেদ করে কখনো বৃন্দাবন যেতে পারবে না। এই জন্য আগে এই উপশাখাগুলোকে ছেদন করতে হবে, তারপর সেই মূল শাখা মানে সেই বিশুদ্ধ সেই নিষ্কিঞ্চন কৃষ্ণ প্রেম তখন ভগবান আস্বাদন করবে, তার আগে নয়। তাহলে আমরা যদি সেই বিশুদ্ধভাবে সেই ভগবানের নাম প্রেমকে আমরা ভালোবেসে যদি করতে না পারি, তাহলে কিন্তু সময়ের অপচয়, তাহলে আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। এই জন্য চেষ্টা করুন যাতে বিশুদ্ধভাবে ভগবানের এই লীলা গুণগান আমরা করতে পারি, আর যেন আমরা সেই শান্তি লাভ করতে পারি ভগবানের চরণে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।